মোবাইল ব্যবহার করছেন তাদের প্রতি সতর্ক বার্তা, যারা দাঁড়িয়ে ছবি তুলছেন মোবাইল সিজ হচ্ছে, আপনি থানা থেকে মোবাইল কালেক্ট করে নেবেন। আপনারা যারা মোবাইল ব্যবহার করছেন তাদের প্রতি সতর্ক বার্তা, দাঁড়িয়ে ছবি তুললে মোবাইল নিয়ে নেওয়া হবে, সেই মোবাইল আপনাকে থানা থেকে প্রপার ডকুমেন্টস দেখিয়ে নিতে হবে। যারা মোবাইল ব্যবহার করছেন তাদের প্রতি সতর্ক বার্তা, আমরা মোবাইল সিজ করছি এবং আপনি রবীন্দ্র সরোবর থানা থেকে ডকুমেন্টস দিয়ে মোবাইল গ্রহণ করবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করছি, চোখ দিয়ে দর্শন করুন, মোবাইল দিয়ে নয়। মোবাইল দিয়ে যাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, এই ওই ওনার মোবাইলটা নিয়ে নাও, ওই দাঁড়িয়ে না, দাঁড়িয়ে ছবি তুলবেন না, হাঁটতে হাঁটতে ছবি তুলুন। সামনের জায়গাটা ফিল আপ করুন। আপনার পেছনে হাজার হাজার বাচ্চা, মহিলা, বয়স্ক মহিলারা অসুস্থ হয়ে পড়ছে। আপনি ছবি তুলতে গিয়ে যে ভিড় হচ্ছে সেটা এগোচ্ছে না। যাদের যাদের মোবাইল সিজ হয়েছে তাদের থানায় ডকুমেন্টস দিয়ে মোবাইল নিতে বলা হচ্ছে।